নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MrSelfStudy. আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আইসিডিএস কর্মী আর আশা কর্মীদের মধ্যে কার বেতন কত বেশি, আর কাজ কতটা, আর চাকরির ধরন বা কেমন। অনেকেই ভাবেন দুটোই একই রকমের কাজ, বা অনেকেই এই দুটো পোস্টকে গুলিয়ে ফেলেন, কিন্তু বাস্তবে দায়িত্ব আর বেতন আর সুবিধার দিক থেকে বড় পার্থক্য রয়েছে। তাই ভিডিওটি শেষ অবধি দেখবেন। আজ আমরা সঠিক তথ্য ও পরিষ্কার তুলনা দিয়ে কথা বলবো। প্রথমেই আসি আশা ওয়ার্কারদের কথা, অর্থাৎ আমাদের আশা দিদিদের কথা। আশার ফুল ফর্ম হলো অ্যাক্রেডিটেড সোশ্যাল হেলথ অ্যাক্টিভিটিস্ট। এরা মূলত এলাকার স্বাস্থ্যসেবার প্রথম সারির কর্মী বলা যায়। গ্রাম বা শহরতলি এলাকায় গর্ভবতী মায়েদের খোঁজ নেওয়া, টিকাকরণে সাহায্য করা, স্বাস্থ্য ক্যাম্পে অংশ নেওয়া, পরিবার পরিকল্পনা বা স্বাস্থ্য সচেতনতার কাজ, এই সবই আশাকর্মীদের দৈনন্দিন জীবনের দায়িত্ব। এখন আসি গুরুত্বপূর্ণ প্রশ্নে, বেতন কত? প্রত্যেক মাসে মোট ইন হ্যান্ড পাঁচ হাজার পাঁচশো থেকে দশ হাজার পর্যন্ত তারা পেয়ে থাকে। এটির মধ্যে স্থির সম্মানই থাকে প্রায় দু হাজার থেকে তিন হাজার টাকা। বাকি অংশ আসে ইনসেন্টিভ থেকে, যা কাজের ওপর ভিত্তি করে। বছরে একবার উৎসব ভাতা পায়, সেটি হাজার থেকে দু হাজার টাকা পর্যন্ত হয়। কিছু জেলায় মোবাইল এবং যোগাযোগ ভাতাও দেওয়া হয়, সেটি একশো থেকে দুশো টাকা। এছাড়াও স্বাস্থ্য বিমার সুযোগ সুবিধা থাকে সরকারি প্রকল্প অনুযায়ী। এখানে একটি বিষয় কিন্তু পরিষ্কার, আশাকর্মীদের আয়ের বড় অংশই ইনসেন্টিভের ওপর নির্ভরশীল। কারণ কাজ বেশি হলে আয় বাড়ে, কাজ কম হলে আয়ও কম হয়। চাকরির ধরন, আশা ওয়ার্কারদের পুরোপুরি চুক্তিভিত্তিক পদ, স্থায়ী চাকরি পদ নয়। পেনশন বা দীর্ঘমেয়াদী সুবিধা সাধারণত থাকে না। এটা অনেকটা সমাজসেবা প্লাস সম্মানী ভিত্তিক কাজ বলা যায়। এবার আমরা চলে আসছি আইসিডিএস অঙ্গনবাড়ি ওয়ার্কারদের কথায়। এই কর্মীরা মূলত শিশুর পুষ্টি, প্রাথমিক শিক্ষা ও মায়েদের স্বাস্থ্য সচেতনতা নিয়ে কাজ করেন। জিরো থেকে ছ বছর শিশুদের খাবার বিতরণ, প্রি স্কুল শিক্ষার পরিবেশ তৈরি, মায়েদের স্বাস্থ্য ও পরিচ্ছন্নতা নিয়ে সচেতন করা, জন্ম মৃত্যুর হিসাব রাখা, এগুলোই তাদের প্রধান কাজ। চলে আসি আজকের গুরুত্বপূর্ণ প্রশ্নে, আইসিডিএস কর্মীদের বেতন কত? প্রত্যেক মাসে মোট ইন হ্যান্ড প্রায় আট হাজার থেকে বারো হাজার টাকা। কেন্দ্রীয় সরকারের সম্মানী প্রায় সাড়ে চার হাজার টাকা। রাজ্য সরকারের টপ আপ তিন থেকে পাঁচ হাজার টাকা। বিভিন্ন স্বাস্থ্য অভিযান বা প্রচারের ইনসেন্টিভ পাঁচশো থেকে দু হাজার টাকা। বছরে উৎসব ভাতা পায় দু হাজার টাকা। ইউনিফর্ম ভাতা পায় পাঁচশো থেকে হাজার টাকা। কিছু কিছু জেলায় আবার যোগাযোগ ভাতা দেওয়া হয়, সেটি একশো থেকে তিনশো টাকার মধ্যে। এখানে দেখা যাচ্ছে আইসিডিএস কর্মীদের বেতন তুলনামূলকভাবে আশা কর্মীদের থেকে কিছুটা বেশি স্থির ও নির্দিষ্ট।
ICDS ওয়ার্কার ও চুক্তিভিত্তিক পদ হল দীর্ঘদিন কাজ করলে প্রশিক্ষক ও সীমিত অবসরকালীন সুবিধাও কিছু কিছু ক্ষেত্রে পাওয়া যায়। এটিও একটি সম্মানজনক বা সম্মাননা ভিত্তিক সমাজসেবামূলক কাজ। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আশা ওয়ার্কার এবং আইসিডিএস অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের মধ্যে তুলনা কী সব রয়েছে, তাদের মাসিক আয়, আয়ের ধরন, কাজের প্রকাশ ও চাকরির ধরন ও সুবিধার এই সব রকম কিন্তু এখানে দেওয়া রয়েছে, আপনারা এটা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, দুটো পদেই সমাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন আশা ওয়ার্কার স্বাস্থ্য ব্যবস্থার প্রথম ধাপ, আরেকজন আইসিডিএস ওয়ার্কার শিশু ও মায়েদের ভবিষ্যৎ গড়ার কাজ করেন। বেতন ও সুবিধার পার্থক্য থাকলেও দুজনের অবদানেই সমান মূল্যবান। আপনারা কি মনে হয়, এই দুই ক্ষেত্রেই কি স্থায়ী বেতন পরিকাঠামো দরকার? অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাবেন। ভিডিওটি যদি অর্থবহ বলে মনে হয়ে থাকে অবশ্যই একটি লাইক দিন, শেয়ার করুন, আর এমন আপডেট পেতে আমাদের চ্যানেল Mr Self Study কে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
আশা করছি এই ভিডিওটা আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন রয়েছে সেটাকে ক্লিক করবেন নিয়মিত সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। সো thank you, ধন্যবাদ এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।